My dear brother in law, don't forget, আইনকে আমি পরোয়া করি না।
সুদর্শন,
সুদর্শন চরিত্রহীন মদ্যপ জুয়ারি লম্পট, but he is not a fool. I mean সে বোকা নয়।
নরপশুটাকে আমি কি করবো ভেবে পাচ্ছি না।
তোমাকে কিছুই ভাবতে হবে না দাদা, ওর মুখোশ আমি খুলে দেব। ভূতদা, তোমার মুখ থেকে যে রক্ত পড়ছে, একটু ওষুধ।
ওষুধ পত্রের দরকার হবে না বৌদিমণি, আমার তেমন কিছু হয়নি। তুমি যে আজ ওই বাঘের পিঠে চাবুক মারতে পেরেছ, তাতেই আমার মন জুড়ে গেছে গো বৌদিমণি।
ভূতদা,
ইচ্ছা করছে তোমাকে কাঁধে নিয়ে আমার নাচতে ইচ্ছা করছে গো বৌদিমণি।
ভূতদা,
দেবুর কুকুর, দেবুর মুকুট ঠিক জুটেছে, ওকে জব্দ করার ক্ষমতা তোমার ছাড়া কারুর নেই বৌদিমণি, কারুর নেই।
চুপ করো ভূতদা, তুমি চুপ করো।
না, আর আমি চুপ করে থাকবো না বৌদিমণি। এবার আমি দাদাবাবুর সামনে গিয়ে জেরে কথা বলবো। তুমি থাকতে আমার কিসের ভয়, আমার কিসের ভয়? হা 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 হা।
মাধবী, আমরা সুদর্শনকে চিনতে পারিনি, তাই আজ তোর জীবনটা ব্যর্থ হয়ে গেল।
আর একটা জীবনের বিনিময়ে যদি অসংখ্য জীবন শান্তি পাই, ক্ষতি কি দাদা?
মাধবী,
আমি নিজের চেষ্টাতে সুদর্শন সেনে বলির আয়োজন করেছি দাদা। হাঁড়ি কাটু পাতা হয়ে গেছে, ঘাতক গোপে তা দিচ্ছে। এবার ওই শ্মশানে পৌঁছে দিতে পারলেই হয়।
তাই করিস বোন, মল্লিকা হত্যার প্রতিশোধ নিয়ে জগৎকে বুঝিয়ে দিস এদেশের মেয়েরা শুধু পিঠ পেতে লম্পট স্বামীর নির্যাতন সইতে জানে না, উল্টে নাগিনীর ফনা উঁচিয়ে ধরতে পারে।
কিন্তু জয়ার খবর নিয়ে এখনো সাইক্লোন আসছে না কেন? তাকে উদ্ধার করার আগেই যদি তার কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে যে দুঃখের সীমা থাকবে না।
কই বৌমা, আমার জয়া কোথায়? আর যে আমি স্থির থাকতে পারছি না বৌমা।
জয়াকে আপনি নিশ্চয় ফিরে পাবেন দাদা।
কখন পাবো?
জানি না, জানি না আমার দুঃখিনী মেয়েটা কতই না কষ্ট পাচ্ছে। মামনি, মামনি আমার কতই না কষ্ট পাচ্ছে। বৌমা,
জয়ের সন্ধান পাওয়া গেছে কাকাবাবু।
পাওয়া গেছে?
পাওয়া গেছি।
কোথায়, কোথায় নির্মাল্য? জয়া কোথায়?
আমি যখন জয়াকে খুঁজে বেড়াচ্ছিলাম ঠিক তখনই সাইক্লোন নামে একজন আমাকে বললে সে জয়ের খবর জানে।
সাইক্লোন?
হ্যাঁ, আমি যখন জয়াকে খুঁজে বেড়াচ্ছি তখন সে বলেছে, এবং সে আমাকে আপনাদের কাছে এখানে নিয়ে এসেছে।
কিন্তু সে কোথায়?
সে আপনাদেরই সামনে ম্যাডাম।
জয়ার সংবাদ পেয়েছো?
হ্যাঁ পেয়েছি। আপনার ধারণাই ঠিক, সেন কোম্পানির লোকেরা তাকে জোর করে আটকে রেখেছে।
তার কোনো ক্ষতি হয়নি তো?
না, এখনো হয়নি, কারণ প্রথম 3 রাত্রি মেয়েদের তো মিস্টার সেনের অঙ্কশাইনী হতে হয়। তিনি এখনো রংমহলে যাননি, আজ নিশ্চয় চলে গেছে।
যাবে নয়, চলে গেছে।
কি বললে তুমি? তাহলে এক মুহূর্ত দেরি না করে আমরা সকলে এখনই ছুটে যাব ওই সেন কোম্পানির গুপ্ত ঘাঁটিতে।
অদ্ভুত দৃশ্য, মনোরম দৃশ্য, ঝাঁকে ঝাঁকে ললনা সব ঘুরে বেড়াচ্ছে, দেখলে চোখ জুড়িয়ে যায়।
সব আপনাদের জন্যে।
কিন্তু সুদর্শন, এখানে নাকি দুটো নতুন পরি আমদানি হয়েছে, তাদের একটাকে আমি চেয়েছিলাম, তোমার সেক্রেটারি দিতে রাজি হচ্ছে না।
এখানকার নিয়ম, নতুন মেয়েদের প্রথম 3 রাত্রি আমারই অঙ্কশায়িনী হতে হয়, তারপর তারা বহু ভোগ্য হয়। তবু আপনি যখন চাইছেন তখন একজনকে পাবেন, যেহেতু আপনি আমার অনেক উপকার করেছেন।
তুমি তুমি অমরত্ব লাভ করো সুদর্শন।
অটল অবতার, নবাগতদের এখানে নিয়ে এসো।
কি আশ্চর্য, তাড়াতাড়ি নিয়ে আসতে পারছো না।
এনেছি গুরু।
ঘোমটায় মুখ ঢেকে রেখেছো কেন? বাড়ির বউ নাকি?
না গুরু, লজ্জায় মুখ ঢেকে রেখেছি। আপনি নিজের হাতে ঘুমটাটা খুলে দেখুন।
চোখ একেবারে ছানা বড়া হয়ে যাবে।
লজ্জা, কি আশ্চর্য! লজ্জা, মান, ভয় তিন থাকতে নয়। পুরুষের কাছে মেয়েদের লজ্জা পা মহা মহাপাপ।
হয় হয়, প্রথম প্রথম একটু আধটু লজ্জা হয়, তারপরে সব ঠিক হয়ে যায়। এই বক্সি কাকা, তুমি ওকে নিয়ে যাও আর আমি একে নিয়ে যাচ্ছি। দেখে মনে হচ্ছে কচি মেয়ে, কুঁড়ি থেকে সদ্য পাপড়ি মেলেছে। সদ্য ফোটা ফুলই তো আমি বেশি পছন্দ। ঘোমটা খোলো পেয়ারে, চাঁদ মুখখানা দেখি।
তুমিও ঘোমটা গেল বিজমুখী, তোমার শ্রীমুখ দর্শন করে নিজেকে ধন্য করি।
লজ্জাবতী লতা, নিজের হাতে ঘোমটা খুলবে না বক্সি কাকা। আসুন আমরাই ওদের অবগুণ্ঠন উন্মোচন করি।
তাই করি এসো।
কাকু,
মাধবী, তোমরা এখানে? না না না,
না কেন সুদর্শন সেন, ওদের দেখে তুমি শিউরে উঠলে কেন? ওদের হাত ছেড়ে দিলে কেন? এতদিন পরের মেয়েদের দেহে বিষ দাঁত বসিয়েছ, আজ নিজের ভাইটির কাঁচা মাংস খেয়ে দেখো খেতে কেমন লাগে।
নিজের স্ত্রীকে পরপুরুষের অঙ্ক সাইনিত হতে পাঠিয়ে দাও, দেখ এখন তার গায়ে লাগে না।
অবতার
এতদিন পরের মাংস খেয়ে খেল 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 করে হেসেছ, আজ নিজের মাংস খেয়ে দেখো কেমন লাগে।
বটে, তোমরা তাহলে সবাই আমার বিরুদ্ধে চক্রান্ত করেছো, ভেবেছো যে আমার বিরুদ্ধে চক্রান্ত, সমস্ত চক্রান্ত করে আমাকে পুলিশের হাতে তুলে দেবে, কিন্তু আমি আমার শত্রুদের বাঁচিয়ে রাখি না। অটল, অবতার, প্রথমে তোমরাই গ্রহণ করো তোমাদের বেঈমানের উপযুক্ত শাস্তি।
শয়তান, শয়তান সুদর্শন সেন, একটা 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 অটল, একটা অবতারকে মেরে তুমি বাঁচতে পারবে না। আজ আজ অনেক অনেক অটল অবতার তোমার মৃত্যুবান হাতে নিয়ে প্রহর গুনছে। হেসে নাও, হেসে নাও রক্ত পিপাসু জল্লাদ, তুমি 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 প্রাণ ভরে হেসে নাও। তোমার তোমার প্রায়শ্চিত্তের কান্না শুরু হতেই আর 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 বেশি দেরি নেই।
ও সালার গুরু, তোমার মৃত্যুটা আমি দু চোখে দেখে যেতে পারলাম না। আফসোস, আফসোস রয়ে গেল। তোমাকে নিজের হাতে খুন করে ফাঁসির দড়িতে চড়ব ভেবেছিলাম, ওই সারা ভগবান তা হতে দিল না। যাবার সময় তোমার মতন মানুষ জানোয়ারের গায়ে একটু একটু হুঁতো দিয়ে যায়।
কাকু, এত নিচ প্রবৃত্তি তোমার। বাপি তোমাকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করতে চেয়েছিল, কিন্তু এই তুমি হয়েছ মানুষ।
এখান থেকে চলে যা জয়া।
না, জয় এখান থেকে যাবে না। কাকা শেষ পরিণতি না দেখে এখান থেকে জয় এক পাও যাবে না।
পরিণতি? বুঝেছি মাধবী রানী, এ সবই তোমারই চক্রান্ত। তুমি আমার সব থেকে প্রধান শত্রু, তাই তোমাকেও আমি পরপারে পাঠিয়ে দিচ্ছি।
সুদর্শন না, দেবী বৌমাকে তুই বিসর্জন দিস নে ভাই।
দাদা।
You shut up!
মাধবী, তুমি দাদা।
ওরে ভাবনি,
কোথায় আবার জয়া?
এই তো নিমুদা, এই দেখো আমি তোমার সম্মুখে।
জয়া, আমার বাবা মা আমায় ত্যাগ করে করুক, তবু তোমাকে আমার স্ত্রীর মর্যাদা দিয়ে আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করব।
নিমুদা
এসো জয়া। সুধন কাকা, কাকিমা, আমরা গেটের কাছে অপেক্ষা করছি।
বৌমা, আমিও গেটের কাছে অপেক্ষা করছি। বৌমা, তুমি সুদর্শনকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসো। সুদর্শন, বৌমার কাছে সব অপরাধ স্বীকার করে নে ভাই, যা করেছিস আর কোনোদিন কোনো অন্যায় কাজ করিস নে সুদর্শন।
আমি মানুষই হব মাধবী, আমাকে তুমি বাঁচতে দাও।
বাঁচতে দিতে পারি একটা শর্তে,
কি শর্ত বলো?
তোমার সমস্ত অপকীর্তির কথা আমার কাছে স্বীকার করতে হবে।
বেশ করব।
বলো, আমার দিদিকে গলা টিপে মেরেছিল কে? তুমি না নীলাদ্রি রায়?
না, আমি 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 তার গলার হারটা চেয়েছিলাম, সে রাজি হয়নি বলে তাকে গলা টিপে হত্যা করে তার হারটা নিয়ে আমি বাজারে বিক্রি করেছিলাম। খুনে কয়েক মুহূর্তের মধ্যে নীলাদ্রি তার বিয়ের নেমন্তন্ন করতে আমার বাড়িতে এসেছিল। আমি তাকে কায়দা করে গলায় হাত দিতে বলেছিলাম মল্লিকার, তার ফটোটা তুলে নিয়েছিলাম। সেই ফটো পুলিশকে দেখে আমি সহজেই প্রমাণ করতে পেরেছিলাম যে নীলাদ্রি খুনি। তাছাড়া অটল অবতার বক্সি কাকা সবাই আমার মিথ্যে সাক্ষী দিয়েছিল।
শুনলেন তো কি দারোগাবাবু, শুনলেন তো? নিজের কানেই তো সব শুনলেন। এইবার দয়া করে ওই খুনি আসামিটাকে তো আপনি অ্যারেস্ট করুন। আজ তো আর মোটা টাকা ঘুষ নিয়ে ওকে তো আপনি ছেড়ে দিতে পারেন না। যেহেতু ওর সমস্ত জবানবন্দি আমি আমার টেপ রেকর্ডারে রেকর্ড করে নিয়েছি। ওই দেখুন, দেখুন, ওই দেখুন বিভীষণ বক্সি ছুটে বেড়াচ্ছে। ওকে ধরবার জন্য আমি একজন কনস্টেবলকে পাঠিয়েছি।
এই বুড়ো ভামটাকে ধরে এনেছি স্যার।
Thanks. এইবার সুদর্শন সেনকে তুমি অ্যারেস্ট করো।
আমার কনস্টেবলকে আপনি হুকুম দেবার কে?
আমি কে? মিস্টার ওসি, তাহলে শুনুন আমার প্রকৃত পরিচয়। আমি সিআইডি উজ্জ্বল হালদার।
CID?
Yes, আর তাকিয়ে দেখুন, এই দেখুন আমার identity card।
I am very sorry, sir. Please excuse me. Constable, arrest him.
বিচার চাই, বিচার চাই, সুদর্শনের বিচার চাই,
ওকি
ওকে, এত চিৎকার করছে কারা? এত করতালি দিচ্ছে কারা?
বিচার চাই, বিচার চাই।
সুদর্শন সেনের জীবন নাটকের শেষ দৃশ্যের দর্শকেরা তারা হাতে করতালি দিচ্ছে আর বলছে সুদর্শন সেনের মৃত্যু চাই।
বিচার চাই।
এক তোমার কি বেশ কল্যাণী, তুমি না বিধবা?
তুমি কল্যাণীকে বিধবা সাজতে বাধ্য করেছিলে সুদর্শন।
কি নীলাদ্রি, তুমি বেঁচে আছো? তুমি না রেল লাইনে কাটা পড়েছিলে?
না, আমি রেল লাইনে কাটা পড়েনি। সেদিন রেল লাইনে কাটা পড়েছিল একটা জরা কুষ্ঠ রোগী। আমি শুধু তার সৎ ব্যবহার করেছি মাত্র, আর বাকিটা আমি থানায় গিয়ে বলে এসেছি।
মাননীয় দর্শক মন্ডলী, এবার দয়া করে আমার কয়েকটা কথা আপনারা শুনুন। আপনারা অসংখ্য নরনারী আজ এই অভিশপ্ত রংমহলের চতুর্দিকে ছড়িয়ে পড়েছে এই কলঙ্কিত নায়কের পরিণতি দেখবার জন্য। চেয়ে দেখুন, আজ এই কলঙ্কিত নায়ক আজ ঘূর্ণিঝড় কেমন শক্তিহীন হয়ে পড়েছে। আবার কিন্তু সে একদিন শক্তিশালী উঠতে পারে। অতএব দর্শক মন্ডলী, আপনারাই বলুন, একে কি বাঁচিয়ে রাখা ঠিক? নিশ্চয় না। তাই আমার দিদির মৃত্যুর প্রতিশোধ নিতে দেশের কল্যাণে, সমাজের মঙ্গলার্থে আজ আমি পুলিশের হাতে তুলে না দিয়ে আজ ভয়ঙ্কর সর্বনাশা ঘূর্ণিঝড়কে আজ আমি দুনিয়ার থেকে চিরতরে শেষ করে দিলাম।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো।